নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আমি পম্পিয়া। আজকে আমি rasmalai recipe নিয়ে হাজির হয়েছি। আমরা বাঙালিরা সাধারণত মিষ্টি খুব পছন্দ করি। শুধু বাঙালি কেন, এমন অনেকেই রয়েছেন যারা মিষ্টি পছন্দ করেন। খুব সহজেই কিভাবে বাড়িতে আপনারা এরকম দোকানের মতন rasmalai বানাতে পারবেন সেসব নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে আর খুব বেশি দেরি করব না, চলুন শুরু করা যাক। আমি এখানে এক্সট্রা ক্রিম দেওয়া এক লিটার আমুলের দুধের প্যাকেট নিয়েছি। আপনারা যে কোনো দুধের প্যাকেট নিতে পারেন। দিয়ে দুধটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার দুধটা ফুটতে দেব। ততক্ষণে আমি দুশো গ্রামের মতন ছানা নিয়েছি। যদিও এই ছানাটা আমি বাজার থেকে কিনে এনেছি, আপনারা ঘরেও বানাতে পারেন। এক লিটার দুধের প্যাকেটের মধ্যে আপনারা লেবু কিংবা ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। আর ছানাটা ভালো মতন জল ঝরিয়ে নিতে হবে। এবার এই ছানার মধ্যে আমি এক টেবিল চামচের মতন চিনি দিলাম। দিয়ে ভালো করে মাখবো, ভালো করে এরকম মাখতে হবে। আর ছানাটা কাটানোর সময় আপনারা কিন্তু ছানাটাকে ভালো করে ধুতে হবে ছয় থেকে সাতবারের মতন। আর দোকানের ছানা হলে ধোয়ার খুব একটা দরকার হয়ে পড়বে না। ভালো করে জল ঝরিয়ে ভালো করে ঠাসা করে মেখে নিয়ে এরকম গোল গোল রসগোল্লার মতন পাকিয়ে নিতে হবে। তবে সাইজটা কিন্তু ছোট হবে, একদম ছোট ছোট বানাতে হবে, কারণ আমি যখন এটা দুধের মধ্যে দেব তখন কিন্তু এর সাইজ বেড়ে যাবে। এদিকে দুধটাকেও বারবার এইভাবে নাড়িয়ে যেতে হবে যাতে নিচে ধরে না যায়। এক হাতার মতন দুধ বাটিতে নিলাম আর তার মধ্যে আমি দুই টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিলাম। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে এই দুধটা রেখে দেবো। এই গুঁড়ো দুধ পায়েস কিংবা rasmalai যাতেই দেবেন স্বাদ বাড়িয়ে দেবে। এতে ছানা কাটালে ছয় থেকে সাতবার ধুয়ে নিতে হবে, rasmalai কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি দুধের মধ্যে তিনটে লবঙ্গ, একটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দুধটাকে ফুটতে দেব। দুধ যত ফুটবে
ততই এ ঘন হবে আর ক্ষীরের মতন ভাবটা আসবে, আর rasmalai ততই টেস্ট বাড়বে।
আমি একটু কালারের জন্য এখানে চার থেকে পাঁচটা কেশর দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ততক্ষণে আমি এখানে rasmalai য়ের জন্য ছানার বল তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আবার বলে রাখছি, ভিনিগার কিংবা লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নিতে পারেন অথবা দোকান থেকেও নিতে পারেন। এবার দুধটা যখন অনেকটা ফুটে যাবে এবং তার ঘনত্ব বেড়েও যাবে তখন এর মধ্যে আমি পাউডার দুধটা মিশিয়ে দেব। আর পুরো প্রক্রিয়াটাতে আমি গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়াম রাখবো, হাই কখনোই রাখবো না। এবার দুধের মধ্যে দুই টেবিল চামচের মতন আমি চিনি দিলাম। আপনারা নিজেদের স্বাদ মতন চিনিটা দিতে পারেন, যদি বেশি মিষ্টি পছন্দ করেন একটু বেশি চিনি দিতে পারেন। দিয়ে নাড়াতে থাকবো। চিনি দেওয়াতে দুধ কিন্তু আর একটু বেড়ে যাবে, তাই আবার একটুখানি দুধটা ফুটতে দেব।
তিন থেকে চার মিনিট যখন দুধ ফুটে যাবে তখন এর মধ্যে আমি আস্তে আস্তে ছানার বলগুলো দিয়ে দেব। তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রেখে দেব। দেখুন, এইভাবে আস্তে আস্তে প্রত্যেকটা ছানার বল আমি দিয়ে দেব। এবার পাঁচ মিনিটের মতন আমি ফুটতে দেব। আর ছানাটা যাতে, বলগুলো যাতে ভেঙে না যায় সেই জন্য এইভাবে চামচের সাহায্যে অল্প অল্প করে বলগুলো নাড়িয়ে নেব। তারপরে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে rasmalai. আপনারা পরিবেশন করে দিলেই দুর্দান্ত লাগবে খেতে। এবার আমি এটা এইভাবে পরিবেশন করে দিচ্ছি। আর এর মধ্যেই আমি একটুখানি কাজু আর কাঠবাদাম আর একটু কেশর দিয়ে সাজিয়ে দিয়েই দেখতে দেখুন কতটা সুন্দর দেখতে লাগবে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরবর্তীকালে আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।